আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمدুহু আম্মা বাদ। সুপ্রদেশবাসী আপনারা দেখেছেন ফেসবুকে আমার ব্যাপারে অনেক লেখালেখি হচ্ছে এবং আমার ব্যাপারে বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। আর আপনারা ভালো করেই তো অবগত আছেন, বিগত কিছুদিন পূর্বে আমার বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। উক্ত মামলাটি প্রত্যাহারের দাবিতে দেশ এবং প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতা, পীর মাশায়েখ এবং বিভিন্ন সংগঠন রাজপথে তারা আন্দোলন করছেন এবং এখনো আন্দোলন চলমান রয়েছে এবং আমিও আমার জায়গা থেকে উক্ত মামলাটিকে নিষ্পত্তির জন্য প্রশাসনিকভাবে এবং সামাজিকভাবে নেতৃবৃন্দের বিভিন্ন পরামর্শে উক্ত মামলাটিকে নিষ্পত্তির জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আপনারা জানেন এই মামলাটি শুধুমাত্র আমার বিরুদ্ধে করা হয় নাই সেখানে আমাদের হাইল সুন তোল জামাতের বিজয়নগর আখাড়ার অনেক নিরীহ সুন্নি জনতাকে সেই মামলার অন্তর্ভুক্তি করা হয়েছে টোটাল সবার মামলাটাই নিষ্পত্তির জন্যই আমি আসলে চেষ্টা করে যাচ্ছি সেই মামলাটির অগ্রগতি মামলা নিয়ে কী করেছি সেই জন্য অনেক জায়গা থেকে আমার শুভাকাঙ্ক্ষীগণ আমার কাছে খোঁজখবর নিয়েছেন এবং মামলাটা নিয়ে কী করা যায় সে ব্যাপারে অনেক পরামর্শ দিয়েছেন এরই ধারাবাহিকতায় বিগ গত বুধবারে আমাদের বাড়িতে মাওলানা আলামিন নরি সাহেব এসেছিলেন তিনি এসে আমার মামলাটির খোঁজখবর নিয়েছেন এবং আমি মামলা নিয়ে কী করেছি তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন আমি আমার কথাগুলো বলেছি এবং তিনি আমাকে বললেন যে যেহেতু মামলাটি মিথ্যা হইরানিমূলক মামলা ষড়যন্ত্রমূলক মামলা এই মামলাটি যদি খুব দ্রুত যদি নিষ্পত্তি করতে চান তাহলে ঢাকা একজন লোক আছে তার কাছে গেলে আপনি মামলাটি দ্রুত নিষ্পত্তি করতে পারবেন তো আপনারা জানেন যে একটা মামলা একটা বিভিন্ন ধরনের টেনশন যে যেভাবে বলছেন আমি তো চেষ্টা করে যাচ্ছি এর দ্বারা কথাই ওনার কথাটাকে আমি খুব গুরুত্বের সাথে শুনেছি তিনি আমাকে বললেন যে ওনার কাছে গেলে হয়তো মামলাটা দ্রুত নিষ্পত্তি করা যেতে পারে তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম ওনাকে কোথায় পাওয়া যাবে হুম তখন মরুলা আলামী নুরি সাহেব বললেন ঢাকায় একটি সুফিবাদী প্রোগ্রাম আছে মতিজিল টিএনডি স্কুল মাঠে ওই প্রোগ্রামের মধ্যে তিনি থাকবেন ওখানে গেলে ওনাকে পাওয়া যাবে তখন আমি বলছিলাম যে যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামের আহ্বায়ককে ওনাকে আমি কয়েকবার বলেছিলাম তিনি বলছেন যে আহ্বায়ক কে সেটা সেখানে গেলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ তো আমি বলেছিলাম যে সেখানে এই প্রোগ্রামটাতে কে কে থাকবে তখন তিনি আমাকে বললেন যে বাংলাদেশের প্রসিদ্ধ দরবার ফুলতুলি দরবার দরবার সোনাকান্দা দরবার মায়ের দরবার আটশি দরবার বিভিন্ন ধরনের দরবারের নাম বললেন বিশেষ করে আল্লামা সৈয়দ সাইফুদ্দিন মাজবান্ডারী হুজুর থাকবেন এবং আমার ওস্তাদ আল্লামা উপাধ্যক্ষ আবুল কাশেম ফজুল হুজুর তিনি তো উমরাই আছেন বলছেন যে তিনি যদি দেশে থাকতেন তা কোনাকে দাওয়াত করতেন এবং আমাদের অনেক দরবারের নাম তিনি বললেন অনেক পরিচিত মুখের কথা বললেন তখন আমি তাকে বললাম যে দেখেন যদি ওখানে সুফিমাদের প্রোগ্রাম হয় ওনারা প্রোগ্রাম করুক সে যেহেতু আমার নামে আমার বিরুদ্ধে মামলা রয়েছে সেই মামলা চলমান অবস্থায় একটি সামাজিক প্রোগ্রামে আমি যেতে পারবো না যদি একান্ত যদি ওই লোকটা যদি ওই প্রোগ্রামে উপস্থিত থাকে যার মাধ্যমে আমার মামলাটা নিষ্পত্তি হবে তাহলে আমি যেতে পারি তখন তিনি আমাকে বললেন ঠিক আছে তাইলে আমি ওনার সাথে রুমের ভিতরে আপনার সাথে পার্সোনাল বসে আপনার সাথে কথা বলিয়ে মামলার কাগজপত্র নিয়ে আসবেন আমি ওখানে কথা বলাই দিব ঠিক আছে তখন আমি সেই বিধি বিধি মোতাবেক আমি শুক্রবারে শুক্রবার আমি ঢাকা যাই ঢাকা যাওয়ার পরে ওনারা আমাকে রিসিভ করেছেন রিসিভ করার পরে পার্সোনাল গেট দিয়ে আমাকে ভিতরে ঢুকিয়েছেন ঢুকানোর পরে দেখলাম ভিতরে বিশাল বড়ো মাঠ মাঠে অনেক বড় প্যান্ডেল এই প্যান্ডেলে অসংখ্য লোক প্রায় হাজার খানেক লোক সেখানে উপস্থিত তারা বসে বসে বক্তব্য শুনতেছেন হ্যাঁ তো আমি ওখানে ঢোকার সময় জিজ্ঞেস করলাম যে আমি তো মামলা সংক্রান্ত ব্যাপারে পার্সোনাল কথা বলবো আমি এখানে এখানে আমি আসার কথা না তখন ওনারা আমাকে একটু সামনে নিয়ে গেলেন যেহেতু আমাকে ভিতরে ঢুকিয়ে ফেলছে আমি যেহেতু লোকটার সাথে দেখা করব তো তারা আমাকে নিয়ে যাচ্ছেন তো নিতে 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 আমাকে নিয়ে চেয়ারে বসালেন চেয়ারে বসানোর পরে আমি চতুর্দিকে একটু খেয়াল করে দেখলাম যে যাদের কথা বলা হয়েছিল যে দরবারের পীর মাসাইদের কথা বলা হয়েছিল সেখানে কোনো পীর মাসাইকদেরকে দেখতে পাচ্ছি না এবং আমি যখন ঢুকেছি এমন কিছু চেহারা আমি দেখতেছি যে যারা সুস্পষ্ট শিয়াবাদের সাথে জড়িত এবং এমন কিছু দরবারের মুখপাত্রকে দেখতেছি যাদের উপরে কুফুরির ফতো আরোপিত এবং আমাকে ওখানে ঢোকার পরেই আমাকে কিন্তু চেয়ারের মধ্যে বসালেন আমি বসলাম বসার পরে তখন দেখলাম যে আবদুল্লাহ আল মারুফ সার সেখানে বক্তব্য দিচ্ছেন তো বক্তব্য দেওয়ার পরে আমি হুট করেই আমি দুই তিন মিনিট পরেই আমাকে বক্তব্য দেওয়ার কথা বললেন আমাকে বক্তব্য দেওয়ার কথা বললেন আমি যখন দেখলাম যে এখানে বিভিন্ন লোকজন বিভিন্ন পীর পীরমাশায় এখানে আসছেন এবং আমি সকল সামগ্রিক সব কিছুর উপরে বেশ করেই হ্যাঁ উপস্থিত আহসলাত জামাতের ঐক্য হওয়া জরুরি এবং দেশে মাজার আক্রমণ করা হচ্ছে সেই মাজারকে সুরক্ষা দিতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে এবং আল্লাহর অলিদের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয় তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন এবং আল্লাহর অলিদের পক্ষে যারা থাকবেন তারা বিজয়ী হবে যারা বিরুদ্ধে যাবেন তারা লাঞ্ছিত হবে আমি সামগ্রিকভাবে একটা বক্তব্য দিয়েছি যেহেতু অনেক লোকজন আবার আমাদের পরিচিত যাদেরকে ভালো জানি এমনও কিছু লোকজন সেখানে উপস্থিত ছিল তো সব কিছু পক্ষ বিপক্ষ সব দেখে আমি মেকানিজম করে আমি সেখানে কিন্তু বক্তব্য দিয়েছি ওকে তো বক্তব্য দিয়ে আমি যখন বসছি বসার পরেই আমাকে পরিচয় করাই দিচ্ছেন আলামিন নুরী যে উনি একজন লোকের সাথে পরিচয় করে দিচ্ছেন যে দেওয়ানবাগীর ছেলে আমি আসলে দেওয়ানবাগীর ছেলেকে আমি জীবনে কখনো দেখি নাই ওনার কোনো বক্তব্য আমি কখনো শুনি নাই তিনি আমার পাশে বসলেন আমার পাশে বসার পরে হ্যাঁ তো তিনি যখন আমার সাথে কথা বলছেন আমি ওনাকে সুস্পষ্টভাবে বলেছি দেখেন আপনার আব্বা কিছু বক্তব্য দিয়ে গিয়েছেন এবং আপনাদের দরবারের প্রতি এমন কিছু অভিযোগ আছে কুফুরি ফতুয়া বিভিন্ন ধরনের অভিযোগ আছে এই ব্যাপারগুলো আপনি যদি নিরসন না করেন তাহলে আহ সুনতুন জামাত কেউ তো আপনাদের কাছে আসবে না আপনাদেরকে কাছে নিবে না যেমন আমাকেও আপনি পাবেন না আমিও তাই দরবারের বিরুদ্ধে অনেক কথা বলেছি তখন দেয়নবাগির ছেলে তিনি আমাকে বললেন যে হুজুর আপনি ম্যানেজ করতে কাজ করেন আপনি সুন্নি জামাতের অকুত বই একজন সৈনিক হিসাবে কাজ করতেছেন এবং বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সংগ্রাম করে যাচ্ছেন আমি আপনাকে বলছি যে আমাদের দরবারে যে যদি আহনু সুনাতল জামাতের যে কোনো ফতোয়ার ক্ষেত্রে আপনি পাঁচজন আকাবিরকে নিয়ে আসেন ওনারা ওনাদেরকে চেয়ারে বসান আমি প্রয়োজনে তিনি আমাকে বলতেছেন যে আমি প্রয়োজনে মাটিতে বসবো আমাদের দরবারে যে কোনো ফতোয়ার জন্য যদি ক্ষমা চাইতে বলে ক্ষমা চাইব উড্ডু করতে বলে উড্ডু করব। এবং যদি মাপ চাইতে বলে মাপ চাইব আমি প্রয়োজনে ক্ষমা চেয়ে হলো আমি চাই সকলে ঐক্যবদ্ধ থাকুক তো আমি এই অল্প সময়ের ভিতরেই কিন্তু ওনাকে কিন্তু আমি প্রশ্ন করেছি যে ওনার দরবার সম্পর্কে যেহেতু আমার সাথে পরিচয় করাই দিয়েছে কারণ এই অল্প আপনি জানেন যে কিছু কিছু মুহূর্ত আছে কিছু করার থাকে না যে আমি ইচ্ছে করলে ঢুকলাম ঢুকে লাভ লাভ মেনে চলে আসতে পারতাম কিন্তু আমাদের একটা ফেস ভ্যালু আছে এখানে কিছু লোক তো আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে চিনে যাদের আকৃতের ব্যাপারে আমি জানি না এমন কিছু লোকও আছে যাদেরকে আমি চিনি ঠিক আছে এখন সামগ্রিক দিক বিবেচনা করে তো হুট করে একটা অনুষ্ঠান থেকে চলে আসা যায় না তো আমি আমার তারপরও যেহেতু আমি এই অনুষ্ঠানটাকে আমি সন্দেহ করেছি যে এই অনুষ্ঠানটা আহসল্লা তালকে আমাদের সেফ কোনো ধরনের কোন ধরনের পরামর্শমূলক আলোচনা এটা অনুষ্ঠান নয় এটা দুর্বিসন্ধিমূলক একটি একটা প্রোগ্রাম তো সেখান থেকে আমি চলে আসার জন্য আমি চেষ্টা করেছি এবং আমি কিন্তু সেখান থেকে চলে যাবতীয় দিক চিন্তা ভাবনা করেই কিন্তু আমি কিন্তু সেখানে চলে এসেছি সেখান থেকে চলে এসেছি তবে আমি যে কথাটা বলতে চাই আসলে আমি যে কথাটা বলতে চাই অনেকে ফেসবুকে লেখালেখি করছেন যে দেম্বার দরবার শরীফ থেকে আমাকে অনেক টাকা দেওয়া হয়েছে কয়েক কোটি টাকা দেওয়া হয়েছে শুনেন একটি কথা বলি তাহিরি সাহেবকে টাকা দিয়ে কেনা যাবে না আপনারা জানেন যে দেওয়ানবাগ দরবারের বিরুদ্ধে কিন্তু আমি অনেক বক্তব্য দিয়েছি শুনেন সত্য সত্যই মিথ্যা মিথ্যাই উনি কুফুরি বক্তব্য দিয়েছে ওনার উপর কাফের ফতো আছে এটা বলবো থাকবে এটা এটা চিরন্তন পরিষ্কার কথা তো সেক্ষেত্রে ওনার ছেলে আমাকে যেটা বলছেন এটা যদি সত্যিকার অর্থে ওনার কথা হয়ে থাকে আমি তাকেও প্রস্তাব করব যে আপনি আমাকে সেই দিন যে কথাগুলো বলছেন এগুলো আপনি হালুস জামাতের সামনে উপস্থাপন করুন আপনি বলুন ঠিক আছে এক দুই নম্বর কথা হলো যারা আমার ব্যাপারে বিভিন্ন ধরনের লেখালেখি করছেন যে আমাকে আমি দেওয়ানবাগ দেওয়ানবাগিকে আল্লাহর অলি বলছি আপনি কি একটা প্রমাণকে আপনি দেখাতে পারবেন যে দেওয়ানবাগে আল্লাহর অলি ছিলেন আমি এই কথা বলছি একটা সেকেন্ডকে প্রমাণ করতে পারবেন তা আপনি প্রমাণ না করে আমি সামগ্রিকভাবে আল্লাহর অলিদের সম্মান নিয়ে কথা বলেছি কিন্তু দেওয়ানবাগে কে আল্লাহলি বলছি আপনি কি তারা প্রমাণ দিতে পারবেন তো কেন আপনি ফেসবুকে এগুলো লেখলেন এডিটিং করে বক্তব্য কেন ঢোকাই দিলেন আপনি কি একটু চিন্তা করবেন না এবং বলছেন যে অনেকে যারা বলছেন যে আমাকে তারা টাকা দিয়ে সেখানে নিয়ে গিয়েছেন টাকা দিয়ে তাহির হিসেবে কেনা যাবে না এ শিয়াবাদের বিরুদ্ধে আমি জিরু টলারেন্স ঘোষণা করেছি আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা আমি জানি না শিয়াবাদের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স ঘোষণা করেছি আর আমি শিয়াবাদের সঙ্গে মিলে যাব মিশে যাব আমি এক মামলাটার জন্য শুধুমাত্র আমি একটু টেনশন এবং দুরাদ্রি করছি এটার জন্য মূলত আমি গিয়েছি কিন্তু সেখানে দুর্বিসন্ধি করে বিভিন্নভাবে কিছু তথ্য গোপন রেখে আমাকে হয়তো সেখানে তারা ব্যবহার করতে চেয়েছে কেউ কেউ এবং আপনারা জানেন যে বিগত দিনও আমাদের অনেক আ깍বেরকে ইরানে সফরের নাম করে নিয়ে গেছে ইরানে সফরের নাম করে নিয়ে গিয়ে শিয়াদের প্রোগ্রামে ঢুকাই দিয়ে শিয়াদের পাশে বসিয়ে ছবি তুলে তারা অনলাইনে প্রচার করে দিয়েছে যদিও আমাদের গণ তাদের সন্ধি অনুভব করে তারা কিন্তু অনলাইনে এসে তাদের জায়গা পরিষ্কার করেছেন আপনারা মনে করতে পারেন ঠিক এভাবে হয়তো আমাকেও তারা এভাবে নিয়ে ওই বিভিন্ন ধরনের মামলা নিষ্পত্তির কথা বলে আমাকে সেখানে ঢুকিয়ে দিয়ে বিভিন্ন ছবি কালেক্ট করে বিভিন্নভাবে অনলাইনে ছেড়ে দিয়ে আহালুসুন্নাত জামাতের ইউনিটকে ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতে পারে এবং সেটাই হচ্ছে তো সুতরাং আপনারা তাতে বিব্রত হবেন না এবং এবং এটাও বলা হয়েছে আমি ফেসবুকে অনেকে লিখতেছেন যে নাকি আমি আমাকে নাকি আকি কার অনুষ্ঠানে দাওয়াত করা হয়েছে এটাও হান্ড্রেড পারসেন্ট আমি জানি না বরং আমি দেওয়ানবাগের ছেলেকে জিজ্ঞেস করছি তখন তিনি আমাকে বললেন যে না আকিকের অনুষ্ঠান না আমি আকিকা শুধু নাম দিয়েছি যেহেতু এখানে অসংখ্য পীর মাসেকরা আসবেন সবার সেফটি নিরাপত্তার জন্য আমি শুধু নামটা ব্যবহার করছি আর না হয় আমি প্রশাসনিক ভাবে অনুমতি পেতাম না তো সুতরাং তিনি নিজেও বলতেছি এটা অনুষ্ঠান না এখন যদি তারা এটা আকিকের অনুষ্ঠান বলে আবার চালাই দেয় এটা তারা চালাইতে পারে এটা আকিদের অনুষ্ঠান কি না সেটাও আমি জানি না এবং সেই প্রোগ্রামে যে আমি যাব এক সেকেন্ডের জন্য আমি রাজি ছিলাম না আমি স্রেফ মামলা সংক্রান্ত একজনের সাথে আলোচনা করব। সেই জন্য আমি গিয়েছি এবং আমি সেখানে গিয়ে সেই লোকটাকেও খুঁজে পেলাম না তা আমি সব সর্বসা করলে আমি এতটুকু বুঝতে পেরেছি যে এই ছলে বলে কৌশলে ওই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করানো ছিল তাদের উদ্দেশ্য এবং সেখানে গিয়ে যখন দেখেছি আমাদের মতাদর্শের যাদেরকে থাকার কথা বলছিলেন তারা যখন দায়িত্বশীল কেউ নাই তখন মনে করেছি তৎক্ষণাতে মনে করেছি এটা তাদের দুর্বিসন্ধি আর সেই ক্ষেত্রে যখন এই ছবিগুলো অনলাইনে এসে যখন বিভিন্ন চরাচরি হলো তখন আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমার প্রতি যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসের জায়গা থেকে তারা প্রতিবাদ করেছেন তারা বারবার লেখতে চেষ্টা করেছেন আমি সেখানে যেতে পারি না হ্যাঁ আপনারা আপনারা যা বা ভেবেছেন আমিও তাই বলি আসলে আমি সেখানে যেতে পারি না কারণ যাদের উপরে কুফুরি ফতোয়া যারা শিয়া ওই মসজিষ্ের ভিতরে আমি যেতে পারি না আমাকে নেওয়া হয়েছে ছলে বলে কৌশলে এটা আমি একটা ধরতে পারেন ষড়যন্ত্রের শিকার এবং পাশাপাশি যারা প্রতিবাদ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা যদি ওই ছবিগুলো আপনারা জানেন যে ওই প্রোগ্রামের মধ্যে আমি গিয়ে দেখেছি সমস্ত মিডিয়াগুলো তাদেরই ছিল আমি অনেক দিন ধরে কিন্তু ফেসবুক চালাই না আপনারা যারা ফেসবুকে দেখে প্রতিবাদ করে আমার আমার দৃষ্টিতে এই প্রতিবাদগুলো এনেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা লেখার কারণে প্রতিবাদ করার কারণে আমি কিন্তু তাদের দুর্বি সন্ধি এবং তাদের চক্রান্তগুলো আমি কিন্তু আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি এভাবেই যুগে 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 আহল সুনাত জামাতের বিভিন্ন লোকদেরকে যেমন করে ওই আমাদের আকেবারকে ইরান সফরের নামে ইরান নিয়েছে ছবি তুলে ছেড়ে দিয়েছে তাদের উপরে তোহমতের ট্যাগ লাগিয়েছে ঠিক ষড়যন্ত্রের সেই অংশ হিসাবে তারা আমাকে কিন্তু মনে হয়তো সেখানে নিয়ে গিয়েছেন হ্যাঁ কিন্তু এর দ্বারা একটা লাভ হয়েছে আপনাদের এবং আহসলাত জামাতের আমার মতন একটা ব্যক্তিকে যেহেতু তারা এভাবে তত্ত্ব হাইট রেখে আমাকে সেই প্রোগ্রামে প্রবেশ করে দিয়েছে তার মানে হলো আগামীতে আমার এটাকে আমার এই ঘটনাকে আমার এই অংশগ্রহণকে কেন্দ্র করে আপনারা সতর্ক থাকবেন কেউ যেন আমার মতো করে আপনাদেরকে এই রকম শিয়াবাদের শিয়াবাদের সাথে মহামেলা করার করানোর সুযোগ তারা না পায় সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন আপনারা যারা আমার মামলার জন্য প্রতিবাদ করছেন আপনাদের সকলকে ধন্যবাদ যারা আমি আমার আমার ওই দাওয়ানবাগির ছেলে এবং ওই শিয়াবাদের বিভিন্ন লোকদের সাথে ছবি দেখে যারা প্রতিবাদ করেছেন আপনাদেরকেও ধন্যবাদ কারণ আপনাদের এই প্রতিবাদের কারণে কিন্তু আমি আরও সজাগ হয়েছি এবং আপনারাও যারা রয়েছেন নাক চোখ খোলা রাখবেন শিয়ারা এভাবেই বিভিন্নভাবে ছলে বলে কৌশলে আমাদেরকে কিন্তু কুণ্ঠাসা করার চেষ্টা করবে এবং সুন্নাতুল জামাতের যে ইউনিটি সেই ইউনিটিকে তারা ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করবে তো সেই জন্য আপনারা আমার প্রতি বিশ্বাস হারাবেন না আমরা সবাই আহলুসন্নাতল জামাতের আঁকি মৌলিক আঁকি প্রচার প্রসারের ক্ষেত্রে যে কোনো ধরনের অসঙ্গতি হলে ধরিয়ে দিবেন এবং মিলেমিশে আহলুস জামাতের কাজগুলো আমরা সবান্ধবে দেশে বিদেশে প্রচার করব এবং যারা আমার এ যাওয়ার ক্ষেত্রে আপনারা কষ্ট পেয়েছেন মর্মাহত হয়েছেন আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আহলুসুল্না তল জামাতের জন্য জীবন বাজি দিতে রাজি আছি কোরবানি করতে রাজি আছি এবং যারা আমি সেখানে আমি দুর্বিশন্দিভাবে হোক ষড়যন্ত্রমূলকভাবে হোক ভুলে হোক কিংবা যে কোনোভাবে হোক আমার আমার আমাকে তো সেখানে তারা নিয়েছে আমিও তো গিয়েছি কিন্তু আমি তো এক মিনিট আগে জানতাম না যে আমি তাদের প্রোগ্রামে গিয়ে ঢুকবো এরপরে যেহেতু আপনারা মর্মাহত হয়েছেন এবং এ ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি আপনারা কেউ আমার প্রতি বিশ্বাস হারাবেন না আমরা আহলুসুল জামাত কখনো বধ আকিদা দাদিদের কাছে ইমান বিক্রি করিনি করবো না আর টাকা দিয়ে যারা যারা ফেসবুকে অতিরঞ্জন করে কিছু লিখেছে দেওয়ান ব্যক্তি নাকি আমাকে কোটি টাকা দেওয়া হয়েছে যদি একটা টাকা দিয়েছে মর্মে কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি জাতির কাছে ক্ষমা চাইব কিন্তু অযথা কোনো ধরনের গুজব বানোয়াট মিথ্যা ধারণা করে কথাগুলো লেখবেন না সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি A baracato.